কি কারণটা ভাই নিজে তো মরছে মরার আগে সব ব্যবসায়ী দের কে নামাইয়া বড় বড় ব্যবসায়ী দের তার দালালি করে ভক্তিদা দেইসা ভক্তিদা গুলো রেকর্ড আছে না এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ড গুলো বাজাইলে এই ব্যবসায়ী দের কোন সম্মান ইজ্জত মর্যাদা থাকবে

আপনি যে পদক্ষেপে নিচে নামে সবাই এর সাথে আসি। ভাই আপনার আপা এখন কই আপনি এখন কই কেমন আপা আপনার আপনার ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে আহ আহ আনিসুর রহমান আল্লাহ সুবহানাল্লাহ রহমান আহকুল্লাহিয়া তোমাদেরকে রক্ষা তোমাদের আপা মনে চলে গেল তোমাদের বিবেক বলে কিছু নাই আমি যদি ছাত্র লিখব বলে করতাম সবার আগে বলতাম হাজিনারে আগে আমাদের হাতে আসা ছেড়া দাও যেই ব্যক্তি তার কর্মীদের রেখে পালিয়ে যায় সবার আগে কর্তব্য হচ্ছে কর্মী যেন নেত্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের দায়িত্ব হচ্ছে আগে শেখ হাসিনাকে জাতীয় ঘোষণা করা তোমরা এমন একটা দল করো এমন একটা এত লিঙ্ক তোমাদের এত ছিদ্র তোমাদের আজকে তোমাদের পনেরোই আগস্ট পালন করার মতো কোনো ব্যবস্থা নাই তো কেমনে ব্যবস্থা করব পথে পথে পাহারা ওরে বাবা এত পুলিশ এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই এত বিজিবি পুলিশ গুলি এত সাউন্ড এর মধ্যে আমরা সংগ্রাম করছি না আমাদের গায়ে বুলেট আছে না তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালাই গেলা ছাত্র দেখে এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি এইভাবে রাজনীতিটাকে ধ্বংস করছেন দেশটাকে ধ্বংস করছেন রাষ্ট্রটাকে একটা পরিণত করছেন শেষ পর্যন্ত যুবলীগ দরবেশ লীগ সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশে আজকে টেলিভিশন চ্যানেল জনহারের পদত্যাগের হিড়ি সচিবালয়ের জনহারের জনহারের পদত্যাগের হিড়িক স্কুল কলেজের মাদ্রাসায় এমন কোন জায়গা নাই বাজার কমিটি পর্যন্ত মসজিদ কমিটির পর্যন্ত পদ আগে এর ঠিক এত দূষিত করেছেন আপনি বাংলাদেশকে এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে এর জন্য অনেক কষ্ট করতে হবে চ্যালেঞ্জ নিতে হবে আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে আমরা পুলিশকে বলবো সেনাবাহিনীকে বাহিনীকে বলবো আগামী দুই মাস ঢাকা শহরের জনজট নিরোশনে ছাত্রদের নীতিমালা অনুসরণ করে আপনারা এই জনজট বন্ধ করুন আমরা সংশ্লিষ্ট লোকদেরকে বলবো চানাবাজ যেভাবে বন্ধ আছে এই চাদাভী বন্ধ করুন চাদাবাজি বলে একটা জিনিস আছে এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায় ঠিক প্রিয় ভাইয়ের বন্ধন আমাদের নেতারা বলেছেন আমরা রাষ্ট্র পথে সংগ্রাম করেছি সংগ্রাম করব আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা আজকে যে অধিকার ভিত্তিক সম্পন্ন মানবিক মর্যাদা রাজনীতি ভালো লাগছে ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন আমাদের দলের মাধ্যমে রাজনীতি হবে এটা আমরা বিশ্বাস করি না আমরা মনে করি আমরা যে স্বপ্ন আমরা যে চিন্তা আমরা যে দিক কল্পনা করেছি সেই কল্পনার আলোকে যে রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র সেটাই আমাদের নতুন বাংলাদেশ সেটাই আমার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সবুজ লাল পতাকায় বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা আগিয়ে যাব সবাই আসেন একযোগে কাজ করি বাংলাদেশকে হারতে দেব না শহীদের রক্ত বৃথা যেতে পারে না বৃথা যেতে দেব না লড়াই দিয়েছি আলাইকুম আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমি ছিলাম আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি প্রথমে সেটা শেয়ার করি সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে এটা আমরা জানি এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না এখন আপনাদের একটা অনেক সাফারিংস হয়েছে অনেক কষ্ট হয়েছে এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত তবে ভাই বিনয়ের সাথে বলি এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তো সেই প্রক্রিয়ায় রেজিস্ট্রেন্স করতে গিয়ে এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক মানে দেড় বছর সময় ক্ষেপণ হয় তারপর ওই পুরো প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে আপনাদের অনেক কষ্ট হয়েছে আন্তরিকভাবে দুঃখিত তবে ইনশাল্লাহ পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা এমআরপি পাসপোর্ট ই পাসপোর্টের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের ডিসিশন হয়েছে যে এখান থেকে টিম যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য সেগুলো আপনাদেরকে পরে বিস্তারিত জানানো হবে প্রবাসী ভাই বোনদের জন্য প্রতি আমাদের অনেক দায় রয়েছে অনেক কাজ করার ইচ্ছা আছে কিছু কিছু চেষ্টা করছি আরো কোনো কাজে অগ্রগতি হলে আপনাদের জানিয়ে দেব শেখ হাসিনা মরে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না আমি বলছি বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা দেশে আমাদের হচ্ছে হচ্ছে লুটপাট আমাদের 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 শহরের বাইরে আওয়ামী লীগের উপর নেতাকর্মীদের হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন পুরো ভিডিও আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখবেন আর এই যে শুনতে পারলেন যে একটা মকেল জয় নামটা শুনলো মানে ঘৃণা লাগে এই মকেলের কথা শুনতে পারলেন লাইভে এসে আসলে মনে হয় গাঁজা খায় সবসময় লাইভে আসে এরকম একটা অবস্থা থাকি মানে সম্ভবত আমি জানি না ভাই তারপর আপনারা ভালো জানেন অবশ্যই কমেন্ট বক্স লিখে যাবেন আর আসিফ নজরুল আসিফ নজরুল বর্তমানে একটা ইলিয়াস সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও ভাইরাল করছে এই ভিডিওটা কতটুকু সতমিতা আমি জানি না তবে সাংবাদিক ইলিয়াস যেভাবে তথ্যটিগুলো দিলো দিল এভাবে তো বোঝা জানা যে এটা তার কণ্ঠ না বা তার এগুলো ভিডিও না তবে সপ্তমিতা আমি জানি না তবে সামান্য এরকম একটা কল রেকর্ড ফাঁস হয়েছে এটা নিয়ে একেবারে এত হইচই এটা একটু মানে মানারই মানাটা একটু দুষ্করই এর আগেও আমরা দেখেছি বহুত হয়তো একটা কথা আছে না সামনে দিয়ে পিঁপড়ায় গেল মানুষের চোখে পড়ে ফিজ দিয়ে হাতি গেলে পায় না তো আওয়ামী লীগ এই জালেম সরকারের মানে আমলে বহুত আকাম কুকাম হয়েছে শুধু আখাম কুকু বললে ভুল হবে সাধারণ গরিব কৃষক যাদের সামান্য মানে ক্ষমতা ওরকম নাই তাদের বহু মেয়েরা কলেজে পড়ছে ইউনিভার্সিটিতে সময় তাদেরকে বিশেষ করে ধর্ষণ করছে জোর অবস্থা ধর্ষণ করছে ক্ষমতার লোভ দেখে ধর্ষণ করছে বিভিন্নভাবে করছে সেগুলো কিন্তু প্রকাশ হয় নাই হয় হয়নি কেন সেগুলো ভালো জানেন না হওয়ার কারণে এগুলো কিন্তু আমরা কিছুই জানি না আর এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না আর সামান্য একটা ডিও লিখেছি সেটা নিয়ে কথা বলতে চাই তারপর এটা অপরাধ অপরাধী এটা অবশ্য অপরাধ এটাও আমরা বিচার চাই তো আর কোনো কথা ভিডিওটি সহায় করে দিবেন আল্লাহ হাফেজ